Hey guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। এখন আমরা যাচ্ছি গাইজ মেলায় ঘুরতে।
ঘরতলা দিয়ে এসো।
ওই বাবারে, তুমি দিয়ে যাও। সো গাইজ আমরা এখন যাচ্ছি মেলায়, মেলা দেখতে। তোমাদেরও দেখাবো, ঠিক আছে? তারপর সিম্পল লুকটা দেখে নাও, জাস্ট একটা গেঞ্জি আর একটা প্যান্ট। যাই হোক গাইজ, ঠিক আছে। ওই দেখো ও রেডি, একটু মুখটা দেখিয়ে দাও। আর কত চাকরি মনে হয় দেখো, তালা মারছে সাইকেল, আমার অন্ধকার দেখতে পাচ্ছে না। ওই দেখো। ঠিক আছে গাইজ, যাই হোক, মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। বাই। সো গাইজ আমরা চলে এসেছি মেলায়। এখন মেলায় এসেই দেখো ও এখন কেনাকাটা করতে যাচ্ছে, আর ওর পিছন পিছন আমি যাচ্ছি আস্তে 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 মেলার চারিদিকে দেখতে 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 যাচ্ছি। আর ও দেখো কেনাকাটার দোকানে ঢুকে পড়েছে। এবার দেখা যাক কী কী কেনে কী কী না কেনে। মনে হচ্ছে হবে না, তো একটু খাওয়া দাওয়া করে আসি। চাউমিনের দোকানে চলে আসলাম। চাউমিনের দোকানে এসে এখন আমরা দেখো ওখানে এসে চিন্তায় পড়ে গেছে, মনে হচ্ছে চাউমিন খাওয়া হবে না। বলছে খাবো কি খাবো না, খাবো কি খাবো না, এই করতে করতে দিন শেষ। তারপর আমি ওই চাউমিনের দোকানে ওই ছেলেটাকে দেখছি, ছেলেটা কেমনভাবে মুখ ভেঙাচ্ছিলো একজনকে, সেটাই দেখালাম। আর মেলায় মাঠটা খুব বড়, কিন্তু মাঠ অনুযায়ী সেরকম লোক হয়নি। অন্য সময় তো আরও হয় না, তাও আজকে একটু ভিড় আছে দেখলাম। যাই হোক, এবার কেনাকাটা করবে। এই কেনাকাটা করতে চলে এসেছে, এখন কেনাকাটা করছে। মোটামুটি পাঁচ ছ রকমের জিনিস কিনেছে, এগুলো তোমাদের ভিডিও শেষে দেখাবো। এরই মধ্যে আমাদের এক ভাই চলে এসেছে, ওকেও দেখাবো। যাই হোক, এখানে মাঠের মাঝখানে দুটো কাকা কাকিমা বসে আছে, ওদের দোকানে বিক্রি হচ্ছে না, মনটা খারাপ, এটাই আমি দেখছিলাম। আর এলাকাটা দেখো গাইস কত বড়, কিন্তু দোকানপাটও আছে, কিন্তু সব ফাঁকা আর ফাঁকা, সবই ফাঁকা, কী করে হবে। যাই হোক, এর ভেতরে আমরা এই চলে এসেছি। ওই ওই দোকান থেকে এসে আবার আরেক দোকানে ঢুকেছে কেনাকাটা করতে এর মাঝখানে। আর আমরা এই কী করবো, আমরা খালি ভেবে যাচ্ছি। আর এখানে ভিডিও করলে গাইস কেমনভাবে তাকাচ্ছে, এই জন্য মানে ঠিকঠাক ভিডিও করতে পারছি না। সবাই কেমন তাকিয়ে আছে মোবাইলটা চালু করলেই, এই সমস্যা। অনেকে কত সুন্দর করতে পারে, কিন্তু আমরা পারি না, কেমন লাগে। যাই হোক, এখন শেষ পর্যন্ত যে জিলাপি নেবো, জিলাপি নিয়ে এখন বাড়ির দিক যাবো। তো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এই গাইস, মেলার থেকে আমরা চলে এসেছি। একদম তুরন্ত গেলাম, তুরন্ত আসলাম। কেন বলতো, সারাদিন খাটাখাটনি করে ভালো লাগে না। এদিকে ভাইয়ের হয় যে মোমো খাবে, এটা খাবে, ওটা খাবে, বলে আমি যে বাড়ি চলো, ভালো লাগছে না। ঠিক আছে, কি কি কিনেছি একটু দেখাবে নাকি? হুম, এই খেয়েছি ভাই, করছি ফায়ার হয়ে যাচ্ছে আমার মোবাইল। তো গাইস মেলায় বেশি কিছু খাইনি, এটা ফুচকা খেয়েছি, আর ওটা আইসক্রিম কিনেছিল ওটাই, আর জিলাপি নিয়ে এসেছি বাড়ির জন্য।
জিলাপি
আর এই দেখো টুকটাক কটা, ওই তো তোমার জন্য হলো,
বাড়ির জন্য না, আমার বউ অল্প
টুকটুক করে খাবে, টুকটুক করে, বাবার রে।
দেখো
কে খাবে দেখো,
বড় ভারী জিনিস থাকতেও আমি হালকা জিনিস নিয়েছি।
এই দেখো গাইস, এটা নিয়েছে, এইটা নিয়েছে, এটা নিয়েছে, এই দেখো এটা নিয়েছে, আর এটা নিয়েছে, আর এটা হচ্ছে রহস্য। গাইস তোমরা জানো আমার একটা আছে, কিন্তু ওই দুজনে একসাথে যখন খেতে বসি দুজনাই গাইস ফোন দেখেছি, তখন আর কি ও কাড়াকাড়ি বেঁধে যায় একখানে, তাই আরেকটা নিয়েছে, আরেকটা নিয়েছি।
হুম, আমার ওইটা আমার আমি নেবো না,
এটা লাগবে না, এটা মাঝে মাঝে লাগবে, হয়তো ছ মাসে ন মাসে একবার। তো যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। আর আমরা এখন এই খাওয়া দাওয়া করে এখন শোবো।
আমি ভাত খাচ্ছি।
তো টাটা।